বাংলাদেশে এত বড় দুঃসাহসটা কারা দেখায় যে আমি গরু গোশত খাবো না মুরগির গোশত খাবো, এটা কে ডিসাইড করে দেয়? অতএব আমরা বলছি যে যারা গরু গোশত খাওয়া স্বাস্থ্যসম্মত কিনা সেটা অন্য আলোচনা, আপনি ব্যক্তিগতভাবে খাবেন কি খাবেন না সেটা আপনার বিষয়, কিন্তু একজন মুসলমান অথবা একজন বাংলাদেশি যদি গরু গোশত খেতে চায় তার সে অধিকার থাকতে হবে। এটা নিয়ে রাজনীতি করা অথবা কোনো নিষেধাজ্ঞা দেওয়াটা আমরা অন্যায় মনে করি। এবং এখানে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, একটা সাম্প্রদায়িকতার বীজ বাষ্প তৈরি করবার চেষ্টা করা হচ্ছে, সেটার নিন্দা জানাচ্ছি।
আপনি দেখবেন কিছু সাংস্কৃতিক জায়গাকে উৎসাহ দেওয়া হচ্ছে আর কিছু সাংস্কৃতিক প্রবাহকে নিরুৎসাহিত করা হচ্ছে। এখানেই আপনি যে কথাটা বলেছেন যে আমরা দেখতে পাচ্ছি এখানে ধর্ম নিঃসৃত যে কালচার, যেই কালচারের উৎস আমাদের ধর্মচর্চা, সেটার ব্যাপারে একটা আঘাত, সেটার ব্যাপারে একটা বাধা আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশে দুই ধরনের সাংস্কৃতিক প্রবাহ আছে। একটা হচ্ছে আমাদের যেহেতু এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, মুসলমানদের একটা সংস্কৃতির প্রভাব আছে। আর আমরা যেহেতু জাতি হিসেবে বাঙালি, আমাদের এখানকার অ্যানথ্রোপোলজিক্যাল নৃতাত্ত্বিক একটা প্রভাব আমাদের উপরে আছে। আমরা নাতিশীতোষ্ণ অঞ্চলের মানুষ, এখানে বেশি গরম না, বেশি শীত না, এখানে বর্ষা আছে, নদী আছে, পানি আছে, আমাদের মধ্যে এই প্রবাহটা আমাদের মধ্যে আছে। এই জন্য আমাদের দেশের মানুষগুলোকে আপনি দেখবেন যে তাদের মধ্যে কোমলতা আছে, তাদের মধ্যে একটা অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের একটা বীজ তাদের হৃদয়ে আছে। তো সেই হিসাবে আমি যেটা মনে করি, বাংলাদেশে এই মুসলিম এবং বাঙালি সংস্কৃতির মিশ্রণে যেই সাংস্কৃতিক ধারাটা আমাদের এখানে তৈরি হয়েছে, এখানে দেখেন সকল ধর্মের মানুষের একটা সম্প্রীতির বন্ধন এখানে আছে। আপনি দেখেছেন কিছুদিন আগে এক জনৈক তথাকথিত বুদ্ধিজীবী বলেছেন যে উনি খুব উদ্বিগ্ন যে এখানে মানুষ টেলিফোন করে আসসালামু আলাইকুম বলে, এখানে কেউ কাউকে যদি জিজ্ঞেস করে যে আপনি কখন আসবেন, উনি বলেন যে ইনশাল্লাহ আমি আগামীকাল আসবো। এখানে কাউকে যদি বলে কি বাবা আপনার ফলন কেমন হয়েছে, বলে যে মাশাল্লাহ আমার আজকে ফলন ভালো হয়েছে। হ্যাঁ, আপনার আপনি এই যে ধর্ম বিধৌত সংস্কৃতির চর্চা, ওনার নাকি এটাতে গাত্রদাহ হচ্ছে, ওনার নাকি এটাতে উনি শঙ্কা বোধ করছেন। দেখেন, আমি আমার বহু হিন্দু বন্ধুদেরকেও জানি, তাদেরকেও যদি জিজ্ঞেস করি যে কেমন আছেন, তারা বলে আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা কিন্তু একটা সংস্কৃতি, একটা চর্চা, একটা বোধ নিজ থেকেই তৈরি হয়। এবং আমরা দেখেছি বিভিন্ন ধর্মের লোকেরাও এখন সম্ভাষণে তারা সালাম বিনিময় করছেন। এটা তো কোনো জোর করে করা হচ্ছে না, এটা একটা সংস্কৃতির জায়গা। এইভাবে ধর্ম যখন তার মানুষের হৃদয় জয় করে সংস্কৃতি আকারে হাজির হয়, এই জায়গাটাকে কেউ কেউ ভয় পাচ্ছেন।
আজকে আপনারা দেখবেন যে পৃথিবীর যে সমস্ত উন্নত দেশগুলো আছে সেখানেই একটা গবেষণা বলছে যে সবচাইতে বেশি ইসলামের বিধিবিধান পালিত হয় কোথায়? বলছে নরওয়েতে বা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে। তার মানে কি? তার মানে হচ্ছে মানুষের সহজাত প্রবৃত্তি, সততার জায়গাটা ধর্ম থেকে উৎসারিত। তো এই জায়গাগুলোই প্রমাণ হচ্ছে যে ধর্ম, সব ধর্মে আপনি দেখেন বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, কোনো ধর্মে কি মিথ্যা কথা বলাকে বৈধ করা হয়েছে? অপরের সম্পদ লুণ্ঠন করাকে কি বৈধ করা হয়েছে? করা হয় নাই। তাহলে ধর্মের মৌলিক জায়গা তো সবার বাণী একই রকম। সুতরাং কেন আঘাতটা বারবার সুনির্দিষ্ট কোনো ধর্মকে করে করা হচ্ছে? এটা হীনমন্যতা যে এখানে একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্র চলছে, যে একটা সাংস্কৃতিক বিভেদ আমাদের এখানে তৈরি করার চেষ্টা করা হচ্ছে।